আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটি বাঙালি তরকারি রান্না করব, কাঁকরোল দিয়ে তেলাপিয়া মাছ। এখানে আমি ছয় সাতটা কাঁকরোল নিয়ে নিচ্ছি ও তিনটা আলু নিয়ে নিচ্ছি। আমি আমার কাঁকরোল ও আলুগুলো কেটে নিচ্ছি আর এদিকে মাছগুলো ধুয়ে নিয়ে নিচ্ছি। এখন মাছগুলোকে আমি ভেজে নিব। তাই আমি মাছের সাথে হলুদ, মরিচ ও লবণ মেখে নিচ্ছি এবং আমি কাঁকরোল ও আলুগুলোকে ভেজে নেব। তাই আমি সবগুলোর ভিতরে হলুদ, মরিচ ও লবণ দিয়ে মেখে নিচ্ছি। কাঁকরোলটা ভেজে রান্না করলে খেতে অনেক মজা লাগে। কাঁকরোলের একটা আলাদা গন্ধ আছে, ওই গন্ধটা থাকে না। আর আলু তো ভাজলে আরও মজা লাগে। তাই আমি মাছগুলো ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। যে আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। তাই চুলাটাকে মিডিয়াম হিটে রেখে মাছগুলো ভেজে নেব। এই যে আমার এক পিঠ মাছগুলো ভাজা হয়ে গেছে। সেম ওয়েতে আমি অপর পিঠও ভেজে নেব। মাছগুলো আমার খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আমি এক এক করে একটি বাটিতে মাছগুলো সব উঠিয়ে নিচ্ছি। দেখুন মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আমি এই তেলের ভিতরেই এখন আলুগুলোকেও ভেজে নেব। বেশি ভাজবো না, আমি হালকা হালকা করে ভেজে নিচ্ছি। এই যে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। সেম তেলের ভিতরেই আমি কাঁকরোলগুলোকেও ভেজে নিব। আর কাঁকরোল তো বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কাঁকরোলের একটা গায়ে সবুজ কালার আছে, কালারটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি হালকা করে কাঁকরোলগুলোকেও ভেজে নেব। সামান্য নেড়ে চেড়ে আমি কাঁকরোলগুলোকে ভেজে নিচ্ছি। এখন আমি কাঁকরোলগুলো বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই ভাজা তেলটা আমি নষ্ট করব না, তাই আমি পাতিলটা চেঞ্জ করে নিলাম। চুলায় আরেকটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। আর তেলগুলোকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি যাতে পোড়া অংশটা তেলের সাথে না মিশে যায়। এখন এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নরম হওয়ার পরে আমি এক চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুনটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে রসুনের কাঁচা গন্ধ না থাকে। আমি আবারও একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া ও সামান্য ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি এখানে ছয় সাতটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর আমি সামান্য পরিমাণ হলুদের মরিচের গুঁড়া দিয়েছি, কারণ আমি হলুদ মরিচ দিয়ে কাঁকরোল ও আলুগুলো ভেজে নিয়েছিলাম, এই জন্য আমি সামান্য পরিমাণ হলুদ মরিচের গুঁড়া এখানে দিচ্ছি। এখন মশলাটার সাথে আমি ভালোভাবে ভেজে রাখা আলু কাঁকরোলগুলোকে আবারও কষিয়ে নিব। একটু ঢাকনা দিয়ে ডেকে দুই মিনিটের জন্য কষিয়ে নিব।
বেশি কষানো যাবে না, কারণ আমার কাঁকরোলগুলো তো আগের থেকে ভেজে রাখা ছিল। এখন কিছুক্ষণের জন্য আমি কষিয়ে নেব। কষানোর পরে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এখন আমি আবারও দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে ঝোলটাকে বলক আনিয়ে নিচ্ছি। এই যে খুব সুন্দর মতো আমার তরকারিটা ফুটে উঠছে। এখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে বেশি নাড়া যাবে না, তরকারিটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি তরকারিগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন, যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন, আর যারা পছন্দ করেন নাও দিতে পারেন। এই যে আমার তরকারি অলমোস্ট রেডি। আমি আমার তরকারি ঝোলটা পারফেক্ট মতো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।